দালালের মাধ্যমে সৌদি আরবে গিয়ে নিখোঁজ দুই প্রবাসী। রাজবাড়ী সদর উপজেলার সুলতানপুর ইউনিয়নের জালদিয়া গ্রামের দুই যুবক সোহেল মোল্লা ও ইকবাল মোল্লা প্রায় 11 মাস আগে 10 লাখ টাকা খরচ করে সৌদি আরবে যান। তবে তাদের স্বজনদের অভিযোগ, সেখানে তারা কোনো কাজ পাননি, উপরন্তু স্থানীয় দালালদের দ্বারা নির্যাতনের শিকার হচ্ছেন। এমনকি গত 3 মাস ধরে তাদের পরিবারের সঙ্গে কোনো প্রকার যোগাযোগও নেই। নিখোঁজ সোহেল মোল্লা কামাল মোল্লার ছেলে এবং ইকবাল মৃত ইয়াসিন মোল্লার ছেলে, সম্পর্কে তারা চাচাতো ভাই। নিখোঁজদের পরিবার সূত্রে জানা যায়, প্রতিবেশী মনিরুদ্দিন মোল্লা ও তার শ্যালক মামুন মোল্লা ভালো চাকরির প্রলোভন দেখিয়ে সোহেল ও ইকবালের কাছ থেকে 10 লাখ টাকা নেন। ভাগ্য পরিবর্তনের আশায় গত বছরের 9 জুন তারা সৌদি আরবে পাড়ি জমান, কিন্তু সেখানে গিয়ে তারা প্রতারণার শিকার হন এবং দালাল চক্রের নির্যাতনের শিকার হতে থাকেন। অভিযোগ আরও গুরুতর। চলিত বছরের 7ই ফেব্রুয়ারি কাজ পাইয়ে দেওয়ার মিথ্যা আশ্বাস দিয়ে দালাল মনিরুদ্দিন ও মামুন তাদের পরিবারের কাছ থেকে আরও 2 লাখ টাকা হাতিয়ে নেয়। এরপর থেকে সোহেল ও ইকবালের সঙ্গে তাদের পরিবারের সকল প্রকার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। দীর্ঘ 3 মাস ধরে তাদের কোনো খোঁজ না পাওয়ায় পরিবারে চরম উদ্বেগ ও উৎকণ্ঠা বিরাজ করছে। এই পরিস্থিতিতে নিখোঁজ সোহেলের স্ত্রী রিনা আক্তার গত রোববার রাজবাড়ীর মানব পাচার অপরাধ দমন ট্রাইব্যুনালে অভিযুক্ত দুই দালাল মনিরুদ্দিন মোল্লা ও মামুন মোল্লার বিরুদ্ধে মানব পাচার প্রতিরোধ ও দমন আইনে একটি মামলা দায়ের করেছেন। রিনা আক্তার জানান, 3 মাস ধরে তার স্বামী ও দেবরের কোনো সংবাদ না পাওয়ায় তারা দিশেহারা। দালালরা আরও 10 লাখ টাকা দাবি করেছে, যা তাদের পক্ষে দেওয়া অসম্ভব। তাই তারা আইনের আশ্রয় নিতে বাধ্য হয়েছে। ইকবাল মোল্লার স্ত্রী সেলিনা খাতুন কান্না জড়িত কণ্ঠে তার স্বামী ও ভাসুরের সন্ধান চেয়ে সরকারের হস্তক্ষেপ কামনা করেছে। তহিদুল ইসলাম সোহাগ, Arab Bangla News.